আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতুহ। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি আপনাদের কাছে আলোচনা করব, প্রত্যেকে থাম্বনেলে লেখা দেখতে পেয়েছেন, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। প্রত্যেককে বলবো যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, লাইক এবং শেয়ার অবশ্যই আপনারা করবেন। যারা ফুরফুরা শরীফকে ভালোবাসেন প্রত্যেককে অনুরোধ করব আপনারা ভিডিওটা দেখে একটা লাইক শেয়ার অবশ্যই আপনারা করবেন। আজ আপনারা দেখুন যে ব্যক্তি অভিযোগটা তুললেন, যে ব্যক্তিটা ফুরফুরা শরীফকে আক্রমণ করতে চাইলেন তার নাম হলো রফিকুল ইসলাম এবং ক্যানিংয়ের বিধায়ক শওকত মোল্লা সাহেব, এরা দুজনেই ফুরফুরা শরীফের বিরোধিতামূলক কথা বলেছে। তামা বলা উদ্দেশ্য হলো যে কথাটা লেখা হয়েছে যে দু হাজার টাকা ইব্রাহিম সিদ্দিকী হুজুরকে না দিলে তিনি নাকি খেতে দেন না এবং তিনি নাকি বাথরুম পায়খানা মানে করতে যেতে দেয় না। তো আমি বলবো এই নিমুখারা মুসলমান, এই সমস্ত মোনাফিক মুসলমান, মুসলমান নামে কলঙ্ক এই সমস্ত মানুষগুলো, এরা একই দমে মিথ্যা কথা বলেছে, মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। বয়োজ্যেষ্ঠ পীর ইব্রাহিম সিদ্দিকীর চাচাজান হুজুর কেবলার উপর মিথ্যা তহমাত দেওয়া হয়েছে। তাই রফিকুল ইসলাম সাহেবকে আমি ধিক্কার জানাচ্ছি, এটা আপনার বলা শোভা পায় না, এটা আপনার বলাটা উচিত হয়নি। কারণ কোনো জায়গায় ফুরফুরা শরীফে কোনো পীর সাহেব পীরজাদা হুজুরদের দরবারে এই রকম কোনো দিন আমরা দেখিনি। আমরা ছোটবেলা থেকে ফুরফুরা শরীফে যাই, ইব্রাহিম সিদ্দিকী চা হুজুর কেবলার দরবারে মানে থাকি যায়, প্রত্যেকটা দরবারে আমরা ঘুরি, প্রত্যেক দরবারে যাই, কোনো দরবারে তো দেখিনি যে মানে কি আমাদেরকে টাকা দাও না খেতে দেবো না, টাকা দাও না তো পেশাব পায়খানা ফিরতে দেবো না, এই রকম কথা কোনো দরবারে দেখতে পাইনি। এই সমস্ত বেঈমান মুসলমান এরা মিথ্যা কথা বলে আজ ইব্রাহিম সিদ্দিকী হুজুরের নামে অপবাদ দিয়েছে। তাই এই অপবাদটা কোনো মানুষ বিশ্বাস করবে না। লক্ষ লক্ষ মানুষ যারা বাহান্ন জেলার মানুষ যা ফুরফুরা শরীফে যান, প্রত্যেকটা দরবারে যান, তাদেরকে প্রত্যেককে বলবো যে আপনারা কোনোদিন শুনেছেন যে হুজুরা বলেছে যে আমাদেরকে এত টাকা লাগবে না তো খেতে দেবো না, এত টাকা লাগবে না পেশাব পায়খানা ফিরতে দেবো না? কেউ কি দেখেছেন কোনো পীর সাহেব হুজুরদের, পীর হুজুরদের মুখে? কোনো দিনই কেউ শুনতে পাননি বা শুনতে পাবেন না। কারণ আমরা এখানে যখন ফুরফুরা শরীফে যাই, অনেকে মুসাফা করে, কেউ হাজার, কেউ দু হাজার, কেউ পাঁচ হাজার, যে যেমন পারে মানে সহযোগিতা করে, মুসাফা করে, হুজুরদের কাছে দোয়া নিতে যায়। এতটুকু আমরা দেখেছি বা আমরা করেছি, কিন্তু এর চাইতে বেশি কিছু আমরা দেখি নাই। কিন্তু এখানে কোনো হুজুর যে এখানে টাকা লাগলে মুসাফা হবে, না লাগলে মুসাফা হবে না, এইরকমও কোনো কথা আমরা দেখতে পাইনি। তাই এখানে রফিকুল ইসলাম সাহেব যে কথা বলেছে ইব্রাহিম সিদ্দিকী হুজুরের বিরোধিতা, এটা একদম ধিক্কার জানাচ্ছি, এটা লজ্জাজনক কথা। যে রফিকুল ইসলাম আজ নিজের দলকে ছেড়ে দিয়ে, কংগ্রেস দলকে ছেড়ে দিয়ে তৃণমূলে মানে জয়েন হওয়ার জন্য আশি লাখ টাকা খরচ করেছে। কি হলো রেজাল্ট? কি হলো? জিরো। আজ সেই রফিকুল ইসলাম সাইড হয়ে গিয়েছে, আজ তাকে দলে তে বহিষ্কার করা হয়েছে। আর সেই রফিকুল ইসলামই আজ শওকত মোল্লা সাহেবের মানে কি সম্পর্কে অনেক অনেক কথা তিনি তুলে ধরছেন। আজ দেখুন মানুষ কত রকমের রূপ ধারণ করতে পারে। আজ যখন শওকত মোল্লা সাহেবের দিকে যখন ছিল, তখন তার কত গুণকীর্তন, ফুরফুরা শরীফের বিরোধিতা করা। আজ দল থেকে তাকে যখন বহিষ্কার করে দিল, আজ শওকত মোল্লার বিরোধিতা করছে যে আজ জীবন নিয়ে কখনো খেলা চলবে না, ভাঙড়ের ভূমিপুত্র আমরা, আমরা যা ইচ্ছে তাই করব, অন্য কেউ কিছু করতে পারবে না। তাহলে এখানে এই হুঁশটা যখন আসলো, এই হুঁশটা আগে আসার কথা ছিল, আসার উচিত ছিল। কারণ যখন ফুরফুরা শরীফের বিরোধিতা যখন করেছিলে, সেই সময় যদি এই হুঁশটা আসতো তাহলে এই কথাগুলো হতো না। তাই আমি বলবো যে মুসলমান শুধু হলে হবে না, মুসলমানের আলামাত মানে কি থাকতে হবে, আল্লাহ রসুল যেগুলো বলেছেন সেইগুলো আমাদের মানতে হবে, যেগুলো নিষেধ করে সেগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে। তাই নেতা হলেও নেকির কাজ করা হয়, নেতা হলেও নেতা হয়েও মানে কি যে আল্লাহর কাজ করা হয়। কাল কিয়ামতের দিনে যার নেতা বিচারক হবে তাদেরকে আল্লাহ পাক জবাবদিহি করার জন্য বলেছেন, জবাবদিহি করতে হবে। তাই আমি বলবো যে রফিকুল ইসলাম সাহেবকে আপনি যে ইব্রাহিম সিদ্দিকী চাচাজান হুজুর কেবলার বিরোধিতা করলেন, তেনার বিরুদ্ধে যা কিছু বাজে মন্তব্য করলেন, আমি বলবো যে আপনার এই কথাটা বলা অন্যায় হয়েছে, এইগুলো বলাটা ঠিক হয়নি। ফুরফুরা শরীফের বিরুদ্ধে আপনি বলছেন আপনি একটা মুসলমান, যেটা হচ্ছে পশ্চিমবাংলায় অদ্বিতীয় মানে কি যে তীর্থভূমি ফুরফুরা শরীফ, আর সেই ফুরফুরা শরীফের কালিমা লিপ্ত করতে চাইছেন, এটা আপনার ধিক্কার জানাচ্ছি। এটা হচ্ছে আপনার বাজে মন্তব্য, এইগুলো বলাটা আপনার একদমই উচিত হয়নি। আজ হারাম খেয়ে খেয়ে আজ পেট বোঝাই করে নিয়েছে, কোনটা আসল কোনটা নকল এটা চেনার মতো ক্ষমতা এই রফিকুল ইসলামের নেই। এই জন্য সে হক দরবার এবং ফুরফুরা শরীফের বিরোধিতা করে সে চরম ভুল করেছে, চরম অন্যায় করেছে। তাই আমি বলবো যে এটা কখনোই আপনি করবেন না এবং ফুরফুরা শরীফের বিরোধিতা কখনো করতে যাবেন না। তাই আমি প্রত্যেককে অনুরোধ করব, এটা একদম আপনারা কেউ শুনবেন না, যে এটা আপনারা কেউ ভুল বুঝবেন না। যারা ফুরফুরা শরীফে যারা যাননি তারা হয়তো ভাববেন যে না পীর সাহেব এরকম, কিন্তু না, মোটেও কিন্তু এরকম নয়। যারা ফুরফুরা শরীফে এখনো যাননি প্রত্যেক অনুরোধ করব যে আপনারা ইব্রাহিম সিদ্দিকী হুজুরের সঙ্গে দেখা করুন এবং তিনার কাছে মানে ব্যবহারটা দেখুন। যদি কোনো বাজে মন্তব্য বাজে যদি ব্যবহার পান তখন আপনার কমেন্ট বক্সে লিখবেন। যারা মানে কি যারা বদমাইশ হয়, যারা দুষ্টুমো হয়, তারা তো অপবাদ দেওয়ার জন্য চেষ্টা করবে। যারা আবু জেহেল, উতবা, সাইব, আবু লাহাব, এদিকে ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, এরা সবাই মানে যেমন প্রত্যেক নবীকে দুশ্মনী করেছিল, প্রত্যেক নবীদের দুশ্মন ছিল, এইরকমভাবে এখনও দুশ্মন থাকবে বা হবে। এদের কথা আমাদের কান দিলে হবে না। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।